বিশ্বনবী ও শ্রেষ্ঠনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অতুলনীয় শান ও মর্যাদা নিয়ে মনোমুগ্ধকর আলোচনার মাধ্যমে আহমদীয়া মুসলিম জামাত বছর জুড়ে দেশের বিভিন্ন স্থানে সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জলসার আয়োজন করে থাকে। এরই ধারাবাহিকতায় সাত জুলাই সকাল এগারোটায় আহমদীয়া মুসলিম জামাতের নারী সংগঠন লাজনা ইমাইল্লাহ ঢাকার উদ্যোগে ঢাকার বকশীবাজারস্থ আহমদীয়া মুসলিম জামাত বাংলাদেশের কেন্দ্রীয় জামে মসজিদের মহিলা অংশে অনুষ্ঠিত হয় সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জলসা। জলসার কার্যক্রম শুরু হয় নওশিন আঞ্জুম তানিয়ার উপস্থাপনায় মোহতরমা রওশন জাহানের সভাপতিত্বে পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে। পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেন তাহেরা মজিদ বিথি। আলোচনা পর্বে মহানবী, বিশ্বনবী ও শ্রেষ্ঠ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পারিবারিক জীবন ও মানবতার উত্তম আদর্শ এবং বিদায় হজের ভাষণ সম্পর্কে পর্যায়ক্রমে প্রাণসঞ্চারী বক্তব্য রাখেন ফারহানা মাহমুদ তন্নি ও সাজেদা খাতুন চিনু। অনুষ্ঠানে সুললিত কণ্ঠে নাতে রসুল গেয়ে শোনান সাদিয়া হক। বক্তাগণ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অতুলনীয় জীবনাদর্শের বিভিন্ন দিক তুলে ধরে বলেন, বিশ্বনবী ও শ্রেষ্ঠ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেম, ভালোবাসা, দয়া এবং তার পবিত্রকরণ শক্তির প্রভাবে আরবের পশুসুলভ মানুষকে ফেরেশতায় রূপান্তর করেছিলেন এবং ধর্ম বর্ণ নির্বিশেষে সবার হৃদয় তিনি জয় করেছিলেন।
হাদিসে উল্লেখ রয়েছে, একবার এক ইহুদি লাশ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে দিয়ে নিয়ে যাওয়া হচ্ছিল। এমন সময় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই লাশের সম্মানার্থে দাঁড়িয়ে যান। পাশ থেকে হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, হে আল্লাহর রসুল, এটি তো একটি ইহুদির লাশ। এতে আল্লাহর রসুল উত্তর দিয়েছিলেন, সে কি মানুষ ছিল না? যে নবী এক ইহুদির লাশকে সম্মান জানানোর জন্য তার সাথীদেরকে নিয়ে দাঁড়িয়ে থাকেন, সেই নবী উম্মতের পক্ষে কিভাবে সম্ভব শুধু ধর্মীয় মতপার্থক্যের কারণে কারো উপর অন্যায় অত্যাচার করা?
শ্রেষ্ঠ নবী হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণের মাধ্যমেই যে কেবল মুক্তি লাভ সম্ভব, এ বিষয়টিও তারা পবিত্র কোরআন ও হাদিসের আলোকে তুলে ধরেন। শেষে সভাপতির সমাপনী বক্তব্য এবং মুসলিম জাহানের শান্তি ও সমৃদ্ধি কামনা করে মোনাজাত করা হয়। অনুষ্ঠানে প্রায় দুই শতাধিক অ আহমদী মেহমান উপস্থিত ছিলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনাদর্শের উপর এত সুন্দর আলোচনার আয়োজন করায় উপস্থিত মেহমানগণ আহমদীয়া মুসলিম জামাতের ভূয়সী প্রশংসা করেন।
অনুষ্ঠানের সার্বিক ব্যবস্থাপনায় ছিলেন ঢাকা লাজনা ইমাইল্লার তবলিগ সেক্রেটারি জিনিয়া জামান। অনুষ্ঠানে সবার জন্য আপ্যায়নের ব্যবস্থা ছিল। Shoptorshi desk report.